আমার স্বাগত বক্তব্য এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার অত্র কলেজ দূর দূরান্ত থেকে এসেছেন, ঢাকা থেকে কেন্দ্র থেকে এসেছেন, গাজীপুর থেকে এসেছেন। ভিতরে রবীন্দ্র মকবুলের ইসলামী মকবুল সহযোগিতা।
কেমন লাগছে এখানে এসে? ভালো। একই স্কুলে ক্লাস 1। মারিয়াম। ভালো। আমাকে ভালো লাগে। দাদা বাড়ি কাকা কাকি সবাই থাকে। অনেক মজা করলাম, ছবি তুললাম। মাস পর পর না, গ্রামে আমার অনেক বন্ধু আছে, খেলা করতে পারি, আমার অনেক ভালো লাগছে। এখানে আজকে ভালোই লাগে।
এবং সবাইকে ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। এবং হচ্ছে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমার এলাকাবাসী দেখতে পাই, খুবই ভালো লাগে।
এই কল্যাণ সমিতিতে আজকেই প্রথম এসেছি। তবে এদের কর্মসূচি আমি দেখেছি, যে সূচিগুলো নিয়েছে সেটা আসলে আমি মনে করি মানবতার কল্যাণের জন্য সমিতিটা প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের কার্যক্রমও এভাবেই চলছে। আমি তাদের কর্মকাণ্ডে এবং তাদের এই অ্যাক্টিভিটিসে হাইলি প্লিজড।
সারা দেশে এবং সারা বিশ্বে ছড়ায় ছিটায় ভাষানচরের অসংখ্য গুণীজন, অসংখ্য মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, ব্যবসায়ী, প্রবাসী বিভিন্ন জায়গায় আছে। এদের সাথে আবার একটা পুনর্মিলন, এদের সবার সাথে সবার একটা পরিচিতি বৃদ্ধি করাটা, সবার সাথে সবার একটা কানেকশন বৃদ্ধি করাটাই হচ্ছে এই সমিতির অন্যতম লক্ষ্য।
একটা ইউনিয়ন পর্যায়ে এত লোকের সমাগমন, এটা আমাদের জন্য বড় অ্যাচিভমেন্ট। আর একটাই হয়েছে, আমরা যারা মোটামুটি দেশে অসুস্থ হয় তাদের আর্থিকভাবে কিছু সাহায্য করার চেষ্টা করছি এবং বিভিন্ন স্কুলে প্রাইমারি স্কুল লেভেলে আমরা ব্লাড গ্রুপিংটা আমরা ফ্রি করাচ্ছি এবং ভবিষ্যতে এই কল্যাণ সমিতির থেকে আমরা যতটুকু পারি ভাসানচর কল্যাণ সমিতির উদ্দেশ্যে এলাকার জন্য কিছু উন্নয়নমূলক কাজ করতে।
যারা বসবাস করছি ঢাকাতে, তাদের ভিতরে একটা হৃদ্যতা, ভাষানচরের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন, ভাষানচরের যারা আমরা পিছিয়ে লোকজন আছে সেখানকার উন্নয়ন, আমাদের দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, এইসব বিষয় নিয়ে আমরা এখানে কাজ করছি।
আমার স্বাগত বক্তব্য এখানে।
আমি যেহেতু সরকারি জবে আছি, ইঞ্জিনিয়ার হিসেবে আছি, এলজিইডিতে আছি। এই এলজিইডিতে থাকার যে জবের সুযোগটা নিয়ে আমি এলজিইডি থেকে এলাকার উন্নয়নে যে যত ধরনের সুযোগ গ্রহণ করা সম্ভব আমি সেই পদক্ষেপগুলো গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের ভাসানচরের যে রাস্তাঘাটগুলো বা প্রাইমারি স্কুলগুলো সেগুলো উন্নয়নের জন্য আমাদের একটি প্রকল্প আছে, সেই প্রকল্পে কীভাবে অন্তর্ভুক্ত করা যায় আমাদের প্রকল্প পরিচালক মহোদয়ের সাথে কথা বলেছি। আশা করি সামনের বছর থেকে আপনারা সুফল ভোগ করতে থাকবে ইনশাল্লাহ।
আমরা ভাষানচর কল্যাণ সমিতি আগামী বছর থেকে ভাসানচরের যারা অল্প অতি দরিদ্র গরিব যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা বৃত্তির ব্যবস্থা করব। ভাসানচরের রাস্তাঘাট উন্নয়নের জন্য আমরা বিভিন্ন মন্ত্রণালয় থেকে অনুদান আনার চেষ্টা করব এবং ভাসানচরের সকল মানুষের ভিতরে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় সে ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করব।
ওই অঞ্চলটাকে কিভাবে মানে মডিফাই করা যায়, কিভাবে মানুষকে উজ্জীবিত করা যায়, মানে এই ধরনের চিন্তাগুলো মানে ঢাকায় যারা আমরা বসবাস করি তাদের কয়েকজনের মাথায় আসে। এরপর থেকে চিন্তা করলে কিভাবে করব আর কি আমরা, তখন এই জিনিসটা ইয়ে হচ্ছে যে আমরা একটা সমিতি কমিটি এর মধ্যে দিয়া একটা ইয়া করলে একটা কল্যাণমূলক কিছু করা যায় কি না, এই আমাদের চিন্তা ভাবনা যে আমরা কল্যাণমূলক কিছু করব। আর কল্যাণমূলক যদি কিছু করতে পারি, এককভাবে তো অনেক কিছু করা সম্ভব হয় না। এই ছিল আমাদের মূলত উদ্দেশ্য এবং সেই অবস্থাতে আমরা আগাচ্ছি।
আমাদের যে সমস্ত মানুষ পিছিয়ে পড়া মানুষ, এই পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য আমরা আসলে কি করতে পারি? তো সেক্ষেত্রে আমরা আসলে খুব বেশি দিন না, এই 3 বছর হলো আসলে আমাদের সমিতির বয়স। তো এর মধ্যে আমরা এলাকায় কিছু কম্বল বিতরণ করেছি। সবচেয়ে বড় একটা ব্যাপার ছিল যে সমস্ত স্কুলগুলোতে আমরা ওই ছোট বাচ্চাদের, প্রাইমারি বাচ্চাদের ব্লাড গ্রুপিংটা করে দিয়েছি। এরপরে আমাদের সমিতির কিছু লোকজন আছে যারা ওখানে ডায়াগনস্টিক সেন্টার আছে, আমাদের সমিতির পক্ষ থেকে ভাসানচরের যে মানুষগুলো বিশেষ করে ডায়াগনস্টিক সেন্টারে আসবে তাদের জন্য আমরা একটা এক্সট্রা বেশ ভালো একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট করে দেই।
আমরা কেউ আজকে কোনো কেউ মেয়ে বিয়ে হচ্ছে না, সেখানে আমাদের সাহায্য চাইলে আমরা সেখানে সাহায্য করি। কোনো মসজিদে ডিপ টিউবওয়েল নয়, আমাদের কাছে সাহায্য চায়, আমরা সাহায্য দিয়ে দিই। কোনো মাদ্রাসায় বাচ্চারা বই কিনে পড়তে পারে না, সেখানে আমরা বই কিনে সাহায্য করি। মূল কথা হলো, আমাদের মূল উদ্দেশ্য হলো ভাসানচরবাসীর কল্যাণে কাজ করা।
আসলে আমার বুকটা ভরে যায় আমি যখন ভাবি যে আমার মায়ের বাড়ি ভাষানচর, আমার বাবার বাড়ি ভাষানচর, এবং সেই ভাসানচরের লোকজন যারা আমরা একত্রিত হয়েছি তাদের ভিতরে এত সুন্দর মিলন মেলা। আজকের এই মিলন মেলা তো মিলন মেলাই, এছাড়াও আমরা যতবার মিলন মেলা করেছি আমি দেখেছি সবার ভিতরে যে হৃদ্যতা, সবাই একে অন্যের সাথে যে পরিচিত হতে চায়, একে অন্যের সুখ দুঃখের সাথে সাথী হতে চায়, এটা কিন্তু ইতিমধ্যে ভাষানচর কল্যাণ সমিতি ঢাকা তারা সাফল্য অর্জন করেছে।
22 থেকে 2024 ডিজিটাল রেকর্ড সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সমিতির কার্যক্রম সম্পর্কে আপনারা এবং আমাদের প্রবাসী ভাইয়েরা সেটা দেখতে পারবে।
আমার মতো ফিল করবেন কিনা জানি না, আমি এখানে আসার পরে আপনারা পাচ্ছেন কিনা জানি না।
তাদের মতভেদ।
আমার প্রিয় ভাষানচর, আমার বাবার প্রিয় ভাষানচর, আমার দাদার প্রিয় ভাষানচর, আপনাদের প্রত্যেকেরও তাই। সে প্রিয় ভাসানচরে মাদকের আগ্রাসন আবার শুরু হয়েছে। প্রিয় ভাসানচরে রাজনৈতিক পট পরিবর্তন যখনই হয় তখনই আবার হানাহানি শুরু হয়। সামনে যারা বসে আছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা সামনে থাকেন। আমি গণমাধ্যম ব্যক্তি হিসেবে আমি সামনের যে প্রজন্ম আছে প্রত্যেকের নিয়ে নির্ভয়ে এই মাদক কারবারি বলেন আর মাদকখোর বলেন, প্রত্যেকের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে চাই। আছেন আপনারা? ওই মাদক কারবারি যদি আমার আত্মীয় হয় নাম দিবেন, ওই মাদক কারবারি যদি আজাদ ভাইয়ের আত্মীয় হয় নাম দিবেন, রশিদ সাহেব মাননীয় প্রেসিডেন্ট কিংবা রারি সাহেব, আপনারা যত বড়ই হন না কেন আপনাদের কোনো আত্মীয় হলেও নামগুলো প্লিজ আমার কাছে দিবেন। আমি রিপোর্টার হিসেবে ওই নাম সহ ছবি সহ তাদের তুলে ধরব এবং প্রশাসনকে প্রেশার ক্রিয়েট করব যে আমাদের এই ভাসানচরে একটি মডেল ইউনিয়ন আমরা করতে চাই।